আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই অনেক জায়গা থেকে জানতে চেয়েছেন যে বর্তমানে মনু নদীর অবস্থা কি, পানির অবস্থা কি, সেটি দেখানোর জন্যই কিন্তু আজকে লাইভে যুক্ত রয়েছি। সিলেটের চারটি জেলায় আশঙ্কা করা হচ্ছে যে বন্যা হওয়া হবে, সেই নিয়ে কিন্তু আমি এখন রয়েছি কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের অন্তর্গত সৈদল বাজারের ঠিক পাশেই টার্নিং পয়েন্টে রয়েছি আমি। একেবারেই বর্ডারের কিছু দূরেই কিন্তু রয়েছি আমি। যদিও বিভিন্ন জায়গা থেকে অনেক কল করছেন, সেজন্য কিন্তু আপনাদেরকে এই নদীর বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য। অনেকেই গত বছরেও কিন্তু এরকম দেখেছিলাম, বিভিন্ন জায়গায় ভাঙন দিয়েছে। এবছরেও কিন্তু আশঙ্কা রয়েছে যে এই ভাঙন দেওয়ার, তারই নিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনু নদীর পানি কিন্তু অনেকটাই বেড়েছে। আসলে যত সময় যাচ্ছে পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে পাহাড়ি ঢলের এবং বৃষ্টির কারণে। এখনও সেরকম নেই, অনেকেই জানতে চেয়েছেন, সেজন্যই কিন্তু জানাচ্ছি। সরাসরি লাইভের মাধ্যমেই দেখানোর চেষ্টা করছি। যদিও ভিডিওর মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে দেখানো যেত, কিন্তু অনেকেই আগের ফুটেজ বলেই বলতেন, সেই জন্য কিন্তু লাইভের মাধ্যমে দেখানো। লাইভের মাধ্যমে দেখালে ক্লিয়ার হয়ে যায় যে এটি এখনকার ভিডিও, সেই জন্য কিন্তু লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আমি যেখানে রয়েছি এখানে কিন্তু ব্লক বিছানো রয়েছে অনেক। এই জায়গাটিতে গত বছরেও কিন্তু ভাঙনের সম্ভাবনা রয়েছিল, সেই জায়গা থেকে রয়েছি। পানির স্রোত অনেকটাই রয়েছে। আমাদের এই সিলেটকে যেন রক্ষা করেন। ইতিমধ্যেই আমরা সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু দেখেছি, ইতিমধ্যেই সিলেটের পানি কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। বিভিন্ন ঘরবাড়িগুলোতেও পানি জমাট হয়ে এখনও পানি যাওয়ার কোনো রাস্তা না থাকায় সেখানে কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে এবং জাফলংয়ের অবস্থাও কিন্তু ভয়াবহ অবস্থা ধারণ করেছে। আমরা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখে যাচ্ছি এবং অনেকেই পুরনো ভিডিওগুলো এবং পুরনো ছবিগুলো পোস্ট করছেন। সেটি বোঝা যাচ্ছে যে এখনকার কিন্তু অনেক ছবি যেগুলো রয়েছে সেগুলো গত বছরের ছবি, এগুলো কিন্তু এই বছরেও কিন্তু অনেকে প্রকাশ করছেন। সেই জন্য মানুষ বিভ্রান্ত হচ্ছেন। সেই বিভ্রান্ত থেকেই কিন্তু অনেকেই আমাদেরকে ফোন কলে অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অনেকে যোগাযোগ করছেন যে আসলে মনু নদীর বর্তমান অবস্থা কি, সেটি অনেকেই জানতে চেয়েছেন। বিশেষ করে প্রবাসীরা যারা রয়েছেন তারাও কিন্তু এই জিনিসটা জানার চেষ্টা করছেন যে আসলে এই মনু নদীর পানি বৃদ্ধি পেয়েছে কিনা। কারণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্ন মানুষজন পুরনো ছবিগুলো এবং পুরনো ভিডিওগুলো পোস্ট করেই বলছেন যে এই মনু নদীর পানি বৃদ্ধি পেয়েছে। আসলে মনু নদীর পানি এখন পর্যন্ত সেরকম বৃদ্ধি হয়নি, অনেকাংশেই কম রয়েছে। আমি যেই জায়গায় রয়েছি সেটি হচ্ছে কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের যেটি সৈদল বাজার নামকরণ যেটি রয়েছে, সেই সৈদল বাজার ঠিক পাশের থেকে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এখান থেকেই বর্ডার কিন্তু তেমন দূরে নেই। তারপরেও যদি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনারা বিভ্রান্ত হবেন না, পুরনো ছবি পুরনো ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। আর মনু নদীর পানি সেরকম কিন্তু বৃদ্ধি পায়নি, অনেকাংশই এখনো অনেক নিচে রয়েছে। যদি আপনাদেরকে দেখাই, এই পাশে কিন্তু ব্লক অনেক উপরে, ব্লক কিন্তু অনেক উপরে রয়েছে। এই পাশে ব্লক বিছানো হয়েছে। এই পাশেও কিন্তু গত বছর মানুষজন অনেক আতঙ্কের মধ্যে রয়েছিলেন যে এদিক দিয়েও ভাঙন দিতে পারে, মানুষজন ছিলেন, কিন্তু আল্লাহর রহমতে সেদিকে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সেরকম কিছুই হয়নি ব্লক বিছানোর কারণে। এবং এটি হচ্ছে বর্তমান পরিস্থিতি। আসলে আপনাদেরকে দেখানোর একটি উদ্দেশ্য, এবং অনেকেই আমাদের কাছে যোগাযোগ করে জানতে চেয়েছেন যে বর্তমানে অবস্থাটা কি, সেজন্য কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। পুরনো ভিডিও, পুরনো ছবি অনেকেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন যে মনু নদীর ভয়াবহ চিত্র, কিন্তু মনু নদীর সেরকম কোনো চিত্রই নেই এখানে। মনু নদী শান্ত পরিবেশে রয়েছে এখন পর্যন্ত। যদিও এখানে স্রোতটা দেখা যাচ্ছে না, স্রোতটা কিন্তু অনেকাংশেই রয়েছে, তারপরেও পানি বৃদ্ধি গতকাল রাতেও যেরকম দেখে গিয়েছিলাম, তার থেকে 1 থেকে 2 ফুট সম্ভবত এরকমই হবে পানি বৃদ্ধি পেয়েছে। গতকাল রাতেও কিন্তু দেখে গিয়েছিলাম, অনেকেই বলার কারণে আপনাদেরকে আমরা দেখাইনি, যদিও সেরকম ছিল না। এটি হচ্ছে টার্নিং পয়েন্ট। এই পাশেও কিন্তু রয়েছে, বাম পাশে রয়েছে সৈদল বাজার, এবং এই পাশেও কিন্তু আরেকটি টার্নিং পয়েন্ট, একই সাথে দুইটি, যেটি সকলের পরিচিত নুরুল আমিন আনোয়ারি হুজুর, ওনার বাড়ির পাশ কিন্তু এই সামনের দিকে। এবং ব্লক বিছানোর কারণে তুফাইল আহমদ ভাই কমেন্ট করেছেন, এটা কোন জায়গায়? এটি হচ্ছে কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের অন্তর্গত যেই সৈদল বাজার রয়েছে, সৈদল বাজার ঠিক পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি। সৈদল বাজার, সুজাপুর, খলিরকোনা, এ পাশ হচ্ছে সুজাপুর এবং এই পাশ হচ্ছে খলিরকোনা।
তো আপনাদেরকে আসলে শেষ আপডেট দেওয়ার জন্য কিন্তু এখানে এসেছি, কারণ মনু নদীর অবস্থা স্বাভাবিকভাবে রয়েছে, উত্তাল কোনো পরিবেশ নেই, কোনো অতিরিক্ত পানিও নেই এখন পর্যন্ত, আল্লাহর রহমতে ভালো রয়েছে। কিন্তু আমাদের এই সিলেটের চারটি জেলার শঙ্কা রয়েছে, কিন্তু অনেকেই এটি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে যে এটি চারটি জেলায় ভয়াবহ বন্যা হতে পারে। আসলে সকলেই সকলের জায়গা থেকে যেই গত বছর যেই পরিমাণ বন্যা হয়েছে, মানুষজন অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। মিয়ারপাড়া সহ গুদামঘাট এবং এই পাশে আরেকটি জায়গাটার নাম ভুলে গিয়েছি, পৃথিমপাশার অন্তর্ভুক্ত যেটি, আমরা সেটি নিউজও করেছি। ইনশাল্লাহ সেটির বিএসএফ এর বাধার কারণে কিন্তু সেই কাজটি বন্ধ রয়েছে, সেটিও জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী সহ সকলেই, সকল গণমাধ্যমে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেই বাঁধটি কিন্তু সংস্কারের কাজ শুরু হবে ইনশাল্লাহ। আমরা আসলে চেষ্টা করি যে আশপাশের যে তথ্যগুলো রয়েছে সত্যগুলোই কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, কারণ অনেকেই গত বছরের যেই ছবি এবং ভিডিও সেগুলোই প্রকাশ করে অনেকে বলছেন যে এগুলো এই বছরের, কিন্তু আসলে এই বছরের এগুলো নয়, এগুলো গত বছরের ছবি পোস্ট করে বলছেন। আমার নাম মইদুল ইসলাম। দর্শক, আপনারা আসলে কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন সেটি কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন। এবং আপনাদের এলাকায় যদি কোনো নদ নদী বা এরকম নদী থেকে থাকে বা অন্যান্য নদী যেগুলো রয়েছে সেগুলো যদি থাকে, আপনারা বর্তমান পরিস্থিতি আমাদেরকে জানাতে পারেন। আরাফাত সালাউদ্দিন ভাই, আসলে সেই দুইটি জায়গার একটু নাম বলবেন, আমরা পরিদর্শন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদেরকে জানাবেন সেই দুইটির নাম এবং মানুষের ভোগান্তিগুলো সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব।
তো আপনাদের অনেকেই অনেক জায়গা থেকে আসলে লাইভে যুক্ত রয়েছেন, বিশেষ করে প্রবাসীরা অনেকে লাইভে যুক্ত রয়েছেন। আমাদের কাছ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসগুলো জানার অপেক্ষায় ওনারা থেকে থাকেন। গত বছর আমরা এগুলো প্রকাশ করেছিলাম এবং সেই ছাত্র আন্দোলনে সেগুলো কিন্তু আমরা তুলে ধরেছি। বিভিন্ন জায়গায় যেই সত্যগুলো রয়েছে, আসলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে আমাদের এই দক্ষিণাঞ্চলের এই পেজগুলো দিয়েই কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। মিয়ারপাড়া, ইনশাল্লাহ আমরা সেই জায়গাগুলো পরিদর্শন করব, মানুষের বর্তমান পরিস্থিতি সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। অনেকেই জানতে চাচ্ছেন এটি আবারও কোন জায়গা। এটি হচ্ছে কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের সৈদল বাজার, যেটি সেই সৈদল বাজার সুজাপুর, এখান থেকে কিন্তু আমরা রয়েছি। টার্নিং পয়েন্টে কিন্তু বেশ জায়গা জুড়েই। ইনশাল্লাহ কটারকোনা আমরা যেতে চেয়েছিলাম, ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। সেই গত বছরেও কিন্তু আমরা সেগুলো প্রকাশ করেছি, ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব। যদিও এখন পানি সেরকম নেই, বৃদ্ধি পায়নি, সেজন্য কিন্তু এই জায়গাটি থেকেই কিন্তু দেখালেই সহজ হয়, কারণ এখান থেকে বর্ডার কিন্তু সেরকম বেশি দূর নয়। যদিও এই জায়গাটিতে পানি বৃদ্ধি হয়, তাহলে পুরো কটারকোনা সহ এই মৌলভীবাজার এই পাশ দিয়ে কিন্তু পানি বৃদ্ধি পাবে। তাই এই জায়গাটি থেকে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ওমান থেকে অনেকে লাইভে যুক্ত রয়েছেন। আমাদের এলাকার যিনি রয়েছেন শমশেরনগর, ধন্যবাদ জানাচ্ছি আজাদ ভাই আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেকেই, আরাফাত ভাই লাইভে যুক্ত রয়েছেন, অনেকেই লাইভে যুক্ত রয়েছেন, পরিচিত যারা রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক প্রবাসীরাও আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন। জি, আমরা আসলে দেখানোর চেষ্টা করছি এই কারণেই যে আমাদের কাছে প্রবাসীরা সহ যারা এলাকায় নেই তারা কিন্তু জানতে চেয়েছেন যে এই অবস্থাটা কি, এবং অনেকেই গত বছরের যেই পুরনো ছবি এবং পুরনো ভিডিওগুলো, যেই মনু নদীর উত্তাল অবস্থা যেটি ছিল সেই ছবি এবং ভিডিও প্রকাশ করে কিন্তু অনেকে বলছেন যে এটি এই বছরের ছবি ভিডিও। সেজন্য কিন্তু আপনাদের কাছে যে লাইভের মাধ্যমে ক্লিয়ার করে দেওয়া যে আমরাও ছবি অথবা ভিডিও প্রকাশ করিনি, কারণ ছবি অথবা ভিডিও প্রকাশ করলে অনেকে বলতে পারেন যে এটি গত বছরের ছবি, সেজন্য কিন্তু লাইভের মাধ্যমে দেখালে সরাসরি মানুষ দেখতে পারলো যে এই নদীর অবস্থা বর্তমান কি, সেজন্য কিন্তু লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানো। নতুন ব্রিজের অবস্থা কি? নতুন ব্রিজের অবস্থা কোনটি একটু বলবেন?
দর্শক, অনেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন। আসলে দীর্ঘ সময় যদিও এখানে পরিস্থিতি দেখানোর জন্য আমি লাইভে যুক্ত রয়েছি, দীর্ঘ 11 মিনিটের উপরে হয়ে গিয়েছে। এখানকার এই ছিল মনু নদীর বর্তমান অবস্থা। এখনও মনু নদীর অবস্থা স্বাভাবিক রয়েছে। মনু নদী একেবারে ঠান্ডা পরিবেশে রয়েছে। অনেকাংশে কিন্তু এই জায়গাটিতে যদি একটু শেষ দিকে একটু দেখাই, এখান থেকে কিন্তু ব্লক কিন্তু অনেক উপরে। এখনও পানি উঠতে হলে অনেক সময়ের প্রয়োজন। পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যত সময় যাচ্ছে পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। গতকাল রাতেও কিন্তু এই জায়গাটিতে কিন্তু ব্লক নিচে রয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু ব্লক নিচে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু ব্লক কিন্তু দেখা গিয়েছে, গতকাল রাতে এসে দেখে গিয়েছিলাম, কিন্তু এখন ব্লকগুলো কিন্তু দেখা যাচ্ছে না, পানির সাথে মিশে গিয়েছে। আর যত সময় যাচ্ছে পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে বৃষ্টির কারণে এবং পাহাড়ি ঢলের পানি এসে ভারত থেকে পানিতেই কিন্তু এই সময়ে সময়ে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। রাজাপুর ব্রিজ ভালো রয়েছে ইনশাল্লাহ। আর দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং শেষ কথাই একটি, মনু নদী বর্তমানে অবস্থা ভালো রয়েছে, কিন্তু যত সময় যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে। তো গত বছরের ছবি, গত বছরের ভিডিও, সেগুলো দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা লাইভের মাধ্যমে সবসময় সত্যকে তুলে ধরার চেষ্টা করব। কারণ গত বছরে যেই পরিমাণ রাত 2টা 3টা সেরকম যেই গুদামঘাট যেটি ভাঙন দিয়েছিল, প্রথম যেটি কুলাউড়া উপজেলার মধ্যে কিন্তু ভাঙন দিয়েছিল, সেটি কিন্তু রাত প্রায় 2টার কাছাকাছি সেই গুদামঘাট, যেটি কুলাউড়া উপজেলার শেষ প্রান্তে, সেটি কিন্তু আমরা গিয়ে রাত 2টার সময় কভার করেছি। এবং মানুষের যেই একটা আবেগের জায়গা থেকে আমরা কিন্তু সেটি বিভিন্ন মানুষ কিন্তু এই ভাঙনের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারতো, যদি আমাদের এই বার্তার কারণে হয়তো যদি কারো ভালো হয়, সেজন্য কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং যে আরেকটি রয়েছে বেলরতল, যেটি ভাঙন দেয়নি, সেখানে রাত 12টা 1টা থেকে শুরু করে পর ফজর পর্যন্ত সেখানে আমরা ছিলাম। আমরা লাইভ কাটার পর পরেই কিন্তু মানুষজন আমাদেরকে কলের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে লাইভ, পুরো লাইভ দেখার জন্য, কারণ ভাঙন দিলে কিন্তু এই কুলাউড়া উপজেলার বিভিন্ন জায়গায় সেগুলো কিন্তু মানুষজন ভোগান্তিতে পড়বে। সেজন্য কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করি সবসময়। দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন, এই ছিল এখানকার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আমি এতক্ষণ লাইভে যুক্ত ছিলাম ময়জুল ইসলাম, রবির বার্তা নিউজের প্রতিনিধি, এবং একাধিক পেজে এই সংবাদগুলো প্রচারিত হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।